দুনিয়ার কল্যাণও চাইতে হবে, দুনিয়ার হাসানাও চাইতে হবে, আখিরাতের হাসানাটাও আমাকে আপনাকে চাইতে হবে।
দুনিয়ার কল্যাণও চাইতে হবে, দুনিয়ার হাসানাও চাইতে হবে, আখিরাতের হাসানাটাও আমাকে আপনাকে চাইতে হবে।
এজন্য আজকে আলোচনার মধ্যে আমরা চারটা পয়েন্টে কথা বলবো।
এজন্য আজকে আলোচনার মধ্যে আমরা চারটা পয়েন্টে কথা বলবো।
মৌলিকভাবে মূলত চারটা পয়েন্ট। এক, বাজারের সাথে সংশ্লিষ্ট বিষয়।
এক, বাজারের সাথে সংশ্লিষ্ট বিষয়।
দুই, ক্রেতার সাথে সংশ্লিষ্ট বিষয়।
দুই, ক্রেতার সাথে সংশ্লিষ্ট বিষয়।
তিন, বিক্রেতার সাথে সংশ্লিষ্ট বিষয়।
তিন, বিক্রেতার সাথে সংশ্লিষ্ট বিষয়।
আর চার, ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে সংশ্লিষ্ট বিষয় ইসলাম কি বলেছে।
আর চার, ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে সংশ্লিষ্ট বিষয় ইসলাম কি বলেছে।
কেন আমরা জানি যে বাজারে যাওয়ার পরে সেখানে আমরা কেউ বিক্রয় করি, কেউ ক্রয় করি, তাই না?
কেন? আমরা জানি যে বাজারে যাওয়ার পরে সেখানে আমরা কেউ বিক্রয় করি, কেউ ক্রয় করি, তাই না?
কেউ বাজারের সাথে কমিটির সাথে জড়িত এবং ক্রেতা বিক্রেতা উভয়ের একটা সংমিশ্রণ আছে।
কেউ বাজারের সাথে কমিটির সাথে জড়িত এবং ক্রেতা বিক্রেতা উভয়ের একটা সংমিশ্রণ আছে।
তো এই জন্য ইসলাম এখানে কি নির্দেশনা দিয়েছে সেটা আমাদের জানা অত্যন্ত জরুরি।
এই জন্য ইসলাম এখানে কি নির্দেশনা দিয়েছে সেটা আমাদের জানা অত্যন্ত জরুরি।
যদি আমরা জানতে পারি তাহলে আপনি শুনলে আশ্চর্য হবেন, এই আপনার ক্রয় আপনার বিক্রয়, এই ক্রেতা বিক্রেতার এই সম্পর্কটা ইবাদতে পরিণত হবে।
যদি আমরা জানতে পারি তাহলে আপনি শুনলে আশ্চর্য হবেন, এই আপনার ক্রয় আপনার বিক্রয়, এই ক্রেতা বিক্রেতার এই সম্পর্কটা ইবাদতে পরিণত হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝেন না মনে হয়? কি বুঝেছেন?
বুঝেন না মনে হয়, কি বুঝেছেন?
এখন আপনি বলতে পারেন আমি মুদিখানার দোকানদারি করতেছি, এটা কি ইবাদত হবে?
এখন আপনি বলতে পারেন আমি মুদিখানার দোকানদারি করতেছি, এটা কি ইবাদত হবে?
জি, আপনি যদি শরীয়ত মেনে চলেন এটা ইবাদত হবে।
আপনি যদি শরীয়ত মেনে চলেন এটা ইবাদত হবে।
আপনি বলতে পারেন যে তাহলে আমি তেল পাম্পে চাকরি করি, এটা কি আমার ইবাদত হবে?
আপনি বলতে পারেন যে তাহলে আমি তেল পাম্পে চাকরি করি, এটা কি আমার ইবাদত হবে?
জি, আপনার এটাও ইবাদত হবে।
জি, আপনার এটাও ইবাদত হবে।
কিভাবে হবে আজকে আমরা আলোচনার মধ্যে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
কিভাবে হবে আজকে আমরা আলোচনার মধ্যে বিস্তারিত।
সালাত আদায় করা ইবাদত, সিয়াম পালন করা ইবাদত, হজ ব্রত পালন করা ইবাদত, যাকাত আদায় করা ইবাদত, ব্যবসা বাণিজ্য করাটাও একটা ইবাদত।
আল্লাহ সালাত আদায় করা ইবাদত, সিয়াম পালন করা ইবাদত, হজ ব্রত পালন করা ইবাদত, যাকাত আদায় করা ইবাদত, ব্যবসা বাণিজ্য করাটাও একটা ইবাদত।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এই ইবাদতটা আপনি ইবাদ অর্থাৎ এই ব্যবসা বাণিজ্যটা আপনি ইবাদতে রূপান্তরিত করতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাগুলো ফলো করার মাধ্যমে।
এই ইবাদতটা আপনি ইবাদত, অর্থাৎ এই ব্যবসা বাণিজ্যটা আপনি ইবাদতে রূপান্তরিত করতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করার মাধ্যমে।
আপনি হয়তো বলতে পারেন যে এত আলোচনা থাকতে কেন আমি এই আলোচনাটা আজকে বেছে নিলাম?
আপনি হয়তো বলতে পারেন যে এত আলোচনা থাকতে কেন আমি আলোচনাটা আজকে বেছে নিলাম?
আলোচনা বেছে নেওয়ার কারণ আমাদের একটু জ্ঞানের স্বল্পতা আছে, আমরা ব্যবসা বাণিজ্য উপার্জন চাকরি বাকরিকে ইবাদত মনে করি না।
আলোচনা বেছে নেওয়ার কারণ আমাদের একটু জ্ঞানের স্বল্পতা আছে, আমরা ব্যবসা বাণিজ্য উপার্জন চাকরি বাকরিকে ইবাদত মনে করি না।
কথা বুঝতে পারেন?
কথা অথচ
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ ব্যাপারে একাধিক সহিহ হাদিস পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি নিজে হালাল খাবার খাওয়ার জন্য, যদি কোনো ব্যক্তি তার সন্তানকে হালাল খাবার খাওয়ানোর জন্য, যদি কোনো ব্যক্তি তার স্ত্রী পরিবার পরিজনকে তার বাবা মাকে হালাল খাবার খাওয়ানোর জন্য বাড়ি থেকে বের হয়, ও বাড়ি ফিরে আসার আগ পর্যন্ত যত সময় বাড়ির বাইরে থাকে তার পুরাটাই ইবাদত রূপান্তরিত হবে।
পাওয়া যায় যদি কোনো ব্যক্তি নিজে হালাল খাবার খাওয়ার জন্য, যদি কোনো ব্যক্তি তার সন্তানকে হালাল খাবার খাওয়ানোর জন্য, যদি কোনো ব্যক্তি তার স্ত্রী পরিবার পরিজনকে তার বাবা মাকে হালাল খাবার খাওয়ানোর জন্য বাড়ি থেকে বের হয়, ও বাড়ি ফিরে আসার আগ পর্যন্ত যত সময় বাড়ির বাইরে থাকে পুরোটাই ইবাদত রূপান্তরিত হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বুঝলেন আপনি?
কি বুঝলেন আপনি?
আপনি মাঠে কাজ করতেছেন, আপনি মাঠে ক্ষেত নিংড়ানি দিচ্ছেন, আপনাদের গ্রাম্য ভাষায় কি বলে?
আপনি মাঠে কাজ করতেছেন, আপনি মাঠে ক্ষেত নিংড়ানি দিচ্ছেন, আপনাদের গ্রাম্য ভাষায় কি বলে?
ক্ষেত নিংড়ানি দেওয়া, ক্ষেত পরিষ্কার করা, ধানের চারা রোপণ করা, এগুলো আছে না?
ক্ষেত নিংড়ানি দেওয়া, ক্ষেত পরিষ্কার করা, ধানের চারা রোপণ করা, এগুলো আছে না?
গমের চারা রোপণ করা, ভুট্টার চারা রোপণ করা।
গমের চারা রোপণ করা, ভুট্টার চারা রোপণ করা।
আপনি বাড়ি থেকে বের হয়েছেন যে আপনি আপনার স্ত্রীকে হালাল খাবার তুলে দিবেন, আপনি আপনার সন্তানকে হালাল ছাড়া খাওয়াবেন না, আপনি আপনার নিজের দেহে হালাল ছাড়া অন্য কোনো খাবার প্রবেশ করাবেন না, এই উদ্দেশ্য নিয়ে বের হয়েছেন।
আপনি বাড়ি থেকে বের হয়েছেন যে আপনি আপনার স্ত্রীকে হালাল খাবার তুলে দিবেন, আপনি আপনার সন্তানকে হালাল ছাড়া খাওয়াবেন না, আপনি আপনার নিজের হালাল ছাড়া প্রবেশ করাবেন না, এই উদ্দেশ্য নিয়ে বের হয়েছেন।
বলেন তো, আপনি যখন ওই গম লাগাতে যাবেন, ভুট্টা লাগাতে যাবেন, ধান লাগাতে যাবেন, আপনি কি ওই মালিকের সাথে যে চুক্তি, ওই চুক্তির বাহিরে কোনো কাজ করতে পারবেন?
বলেন তো, আপনি যখন ওই গম লাগাতে যাবেন, ভুট্টা লাগাতে যাবেন, ধান লাগাতে যাবেন, আপনি কি ওই মালিকের সাথে বাইরে কোনো কাজ করতে
ওজনে বা পরিমাপে মুদিখানার দোকানদারে মুদিখানার দোকানদারি করার সময় আপনি পরিমাপে কম দিতে পারবেন?
ওজনে বা পরিমাপে মুদিখানার দোকানদারে মুদিখানার দোকানদারি করার সময় আপনি পরিমাপে কম দিতে পারবেন?
পারবেন না। কেন?
পারবেন না। কেন?
আপনি এটাকে ইবাদত মনে করতেছেন, হালাল উপার্জনের একটা মাধ্যম মনে করতেছেন।
আপনি এটাকে ইবাদত মনে করতেছেন, হালাল উপার্জনের একটা মাধ্যম মনে করতেছেন।
আজকে এই বংশালের আলোচনায় বলছিলাম এখান থেকে আসার আগে, সেটা হলো আমাদের অধিকাংশ যুবকরা চাকরি করে, তাই না?
আজকে বংশালের আলোচনা বলছিলাম এখান থেকে আসার আগে, সেটা হলো আমাদের অধিকাংশ যুবকরা চাকরি করে, তাই না?
যারা চাকরি করে দেখা যাচ্ছে মাস শেষে যদি কোম্পানির মালিক আপনাকে এক হাজার টাকা কম দেয়, আপনি আপনার কোম্পানির মালিককে বলেন জালিম, সে আমার এক হাজার টাকা মেরে দিয়েছে, কি বলে কিনা?
যারা চাকরি করে দেখা যাচ্ছে মাস শেষে যদি কোম্পানির মালিক আপনাকে এক হাজার টাকা কম দেয়, আপনি আপনার কোম্পানির মালিককে বলেন জালিম, সে আমার এক হাজার টাকা মেরে দিয়েছে, কি বলে কিনা?
বলে না। কিন্তু আপনি সেম একই মানুষ, আপনি আপনার কোম্পানির মালিককে জালিম বললেন, কিন্তু আপনি আবার যখন ওই কোম্পানিতে চাকরি করতে যান, আপনার ঢোকার কথা প্রতিদিন সকাল নয়টায়, বের হওয়ার কথা বিকাল পাঁচটায়, কিন্তু আপনি প্রতিদিন ঢুকেন সাড়ে নয়টায়, আবার বের হয়ে আসেন সাড়ে চারটায়।
বলে না। কিন্তু আপনি সেম একই মানুষ, আপনি আপনার কোম্পানির মালিককে জালিম বললেন, কিন্তু আপনি আবার যখন চাকরি করতে যান, আপনার ঢোকার নয়টায়, পাঁচটায়, কিন্তু আপনি প্রতিদিন সাড়ে নয়টায় আবার বের হয়ে আসেন সাড়ে চারটায়।
তাহলে কয় ঘন্টা ফাঁকি দিচ্ছেন প্রতিদিন?
তাহলে কয় ঘন্টা ফাঁকি দিচ্ছেন প্রতিদিন?
তিরিশ দিনে কয় ঘন্টা হচ্ছে?
তিরিশ দিনে কয় ঘন্টা হচ্ছে?
তিরিশ ঘন্টা। তাহলে আপনি এক মাসে তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিলেন, আপনি কি জালিম না?
তিরিশ ঘন্টা। তাহলে আপনি এক মাসে তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিলেন, আপনি কি জালিম না?
আমার কথা বুঝেন না, মনোযোগ আছে আপনাদের?
আমার কথা বুঝেন না, মনোযোগ আছে আপনাদের?
মালিক যদি আপনাকে এক হাজার টাকা কম দেয়, তো আপনি মালিককে জালিম বলতে পারলেন।
মালিক যদি আপনাকে এক হাজার টাকা কম দেয়, তো আপনি মালিককে জালিম বলতে পারলেন, তো আপনি যে তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিলেন, আপনি কি জালিম না?
তো আপনি যে তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিলেন, আপনি কি জালিম না? আপনি কি অপরাধী না?
আপনি কি অপরাধী না?
তাহলে আপনাকে বিবেচনা করতে হবে যে আমার এই উপার্জনের জায়গাটা একটা ইবাদতের জায়গা, আমি এখানে কিভাবে মালিকের কর্মঘন্টা ফাঁকি দিব?
তাহলে আপনাকে বিবেচনা করতে হবে যে আমার এই উপার্জনের জায়গাটা ইবাদতের জায়গা, আমি এখানে কিভাবে মালিকের কর্মঘন্টা ফাঁকি দিব?